আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যেই বিষয়টা নিয়ে মূলত এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের যে আপডেটটা দিব এবং যে তথ্যটা জানাবো সেটা হচ্ছে ঢাকা থেকে আপনারা চাইলে মালয়েশিয়াতে যে কোনো ধরনের আপনারা প্রোডাক্টস পাঠাতে পারবেন। খাবার আইটেম, লিকুইড আইটেম এবং হনুপতি বা যে কোনো জিনিস আপনারা ঢাকা থেকে মালয়েশিয়া চাইলে এই মুহূর্তে পাঠাতে পারবেন। আমাদের একটি স্পেশাল অফার রয়েছে এবং একটি প্যাকেজ রয়েছে। আপনারা জানেন যে আমাদের মাসে এক থেকে দুইটা অথবা দুই মাস পর পর লিকুইড বা রান্না করা খাবার এই টাইপের খাবারগুলো আপনারা পাঠাতে পারবেন। এবং এট the same টাইমে চায়নাতে যারা যারা আছেন চায়নাতে কোনো কিছু পাঠাতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা যাবে চায়না গুয়ানজো শহরে। এই গুয়ানজো শহর থেকে আপনাকে অবশ্যই নিয়ে নিতে হবে। আপনি যদি কোনো কিছু পাঠাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এর বাইরেও আপনারা যারা মালয়েশিয়াতে পাঠাতে চান সেটা হচ্ছে আমাদের হাব পয়েন্ট হচ্ছে কোতরায়া বাংলা মার্কেটের ওখানেই, অর্থাৎ কুয়ালালামপুরের মধ্যেই। হ্যাঁ, তো যারা যারা পাঠাতে চান মূলত, এবং এটা জানার জন্য কি প্রোডাক্টস কত কেজি এটা লাগবে, এটা যদি আপনি আমাদেরকে জানান সেক্ষেত্রে আমরা বলে দিতে পারবো পার কেজি কত টাকা করে রেট পড়বে। এটা ছিল মূলত আজকের আপডেট। এর বাইরেও যারা যারা অন্যান্য জিনিসগুলো জানতে চান অবশ্যই কমেন্ট করেন। এর বাইরেও আমাদের নাম্বারটি হচ্ছে zero four double zero four double zero six nine zero. এই নাম্বারটিতে আপনি কল করে জেনে নিতে পারবেন যে কখন আমাদের কবে শিপমেন্টটা রয়েছে এবং কি কি প্রোডাক্টস পাঠানো যাবে, কোনটা কোনটা যাবে না, কোনটা রেট ইত্যাদি বিষয়গুলো আপনারা অবশ্যই জানতে পারবেন। বা বিগত দিনে যারা আমাদের মাধ্যমে পাঠিয়েছেন ইনশাআল্লাহ ভালো সার্ভিস পেয়েছেন, ভবিষ্যতেও পাবেন ইনশাআল্লাহ, এবং একটি ট্র্যাকিং নাম্বার পাবেন, অর্থাৎ আপনার প্রোডাক্টটা এই মুহূর্তে কোথায় আছে, কি অবস্থানে আছে, এটাও কিন্তু আপনারা জানতে পারবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you so much.
আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন।